নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। mayabi vashikaran ইউটিউব চ্যানেলের সকল বন্ধুকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আজকে আমি তোমাদেরকে যে ক্রিয়াটা দেবো সেটা অবশ্যই বশীকরণ ক্রিয়া। তোমরা জানো, যারা আমার পুরনো বন্ধু আছো, সবসময় আমার অনুষ্ঠানগুলো দেখো, যে আমি যে ক্রিয়াগুলো দিয়ে থাকি সেগুলো সবকটাই পরীক্ষিত এবং প্রমাণিত, রিসার্চ করা। আমি তাই যে ক্রিয়াগুলো দিই সেই ক্রিয়াগুলো তোমরা করো এবং রেজাল্ট পাও, সেটা আমায় জানাও, খুব ভালো লাগে। দেখো, আজকে আমি যে ক্রিয়াটা দিচ্ছি সেটা তোমার হাতে সময় থাকুক বা না থাকুক, সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে তোমায় দু মিনিট সময় এই ক্রিয়াটার জন্য বার করে নিতে হবে। এই ক্রিয়াটা আমি তাদের জন্যই দিচ্ছি, বা বলতে পারো আমি এই ক্রিয়াটা শুধু তোমার জন্যই দিচ্ছি। তুমি তোমার মনের মানুষ, ভালোবাসার মানুষ, তোমার আকাঙ্ক্ষার মানুষকে প্রতিনিয়ত মানিয়ে নেওয়ার চেষ্টা করছো, প্রতিনিয়ত তার সাথে অ্যাডজাস্ট করে চলার একটা চেষ্টা করছো, কিন্তু অপরদিকে সে তোমাকে অ্যাডজাস্ট করতে চাইছে না। তো একা কি তুমি তাকে অ্যাডজাস্ট করতে পারবে? কোনো দিনই পারবে না। তোমার পক্ষে একা কি তাকে অ্যাডজাস্ট করে নিয়ে চলা সম্ভব না। তো তার জন্যই তোমাকে এই দু মিনিট টাইম, এই দু মিনিট টাইম বার করে নিতে হবে। কিভাবে, কখন করবে এই ক্রিয়াটা? এই ক্রিয়াটা তোমাকে রাত্রির বেলায়, এই ক্রিয়াটা তোমাকে রাত্রির বেলায় করতে হবে, ঠিক ঘুমোতে যাওয়ার আগে। যেটা তুমি এখন করছো সেটাকে পাল্টে ফেলতে হবে। তুমি কি করছো, ঘুমোতে যাওয়ার আগে বালিশে শুয়ে শুয়ে কাঁদছো, সেই কান্নাটাকে বন্ধ করতে হবে। বন্ধ করে তোমার সেই ভালোবাসার আকাঙ্ক্ষিত মানুষটাকে ফিরিয়ে আনার জন্য তোমাকে প্রতিদিন না কেঁদে দু মিনিট টাইম দিতে হবে। কারণ আজকে যে ক্রিয়াটা আমি তোমাদেরকে দিচ্ছি সেটা শুধু বশীকরণ নয়, এটার মধ্যে বশীকরণ আছে, আকর্ষণ আছে, মোহন আছে। একটা কথা জানো, এই যে আকর্ষণ, প্রতিটা ব্যক্তির মধ্যে একটা আকর্ষণ ভাব থাকতে হবে। কারণ তোমার মধ্যে যদি আকর্ষণ না থাকে, তুমি তোমার অপোজিটের মানুষটিকে, তুমি যাকে নিয়ে ঘর বাঁধবার স্বপ্ন দেখছো, সে কি করে তোমার প্রতি মোহিত হবে? এই আকর্ষণ মানে কিন্তু তোমায় সুন্দর দেখতে হবে, এই আকর্ষণ মানে কিন্তু তোমাকে প্রচুর পয়সা থাকতে হবে তা নয়। খুব সুন্দর দেখতে হলে, খুব পয়সা থাকলেই যে তোমার কে অন্য কেউ মন দিয়ে বসে থাকবে সেটা নয়। কিন্তু এই আকর্ষণ মানে হচ্ছে তোমার মনের ভেতর একটা পজিটিভ থিঙ্কিং, তোমার চিন্তা একটা পজিটিভ থিঙ্কিং, তোমার শরীর একটা পজিটিভ থিঙ্কিং, এটাকেই বলা হয় আকর্ষণ, যেটা দেখে তোমার ভালোবাসার মানুষ তোমার প্রতি আকর্ষণ হয়ে পড়বে।
আর সেই আকর্ষণটাকে বাড়িয়ে নেওয়ার জন্য আজকের এই ক্রিয়া, পাশাপাশি এই ক্রিয়ার মধ্যে তুমি পেয়ে যাচ্ছ বশীকরণ ক্রিয়া। এই ক্রিয়াটা তুমি কার উপর অ্যাপ্লাই করতে পারবে? এই ক্রিয়াটা তুমি তোমার প্রেমজ সম্পর্কে অ্যাপ্লাই করতে পারবে। এই ক্রিয়াটা তুমি তোমার স্বামী স্ত্রী যে কোনো কারোর উপর অ্যাপ্লাই করতে পারবে। এই ক্রিয়াটা তুমি অ্যাপ্লাই করতে পারবে কাউকে ভালোবাসো, বলতে পারছো না, বা বলছো সে বারবার তোমাকে ইগনোর করছে, তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমাকে অ্যাভয়েড করছে, সে বুঝতে পারছে তুমি তাকে ভালোবাসো, সে জানে তুমি তাকে ভালোবাসো, সেটা ভাই হও বা বোন হও, সে যাকেই তুমি ভালোবাসো, সে একটা ছেলে হোক একটা মেয়ে হোক, সে তোমাকে অ্যাভয়েড করে চলছে, তোমাকে পাত্তাই দিতে চাইছে না, তার প্রতি তুমি এই ক্রিয়াটা করো। জাস্ট দু মিনিট তোমাকে সময় দিতে হবে আর তুমি রেজাল্টটা হাতে হাতে পেয়ে যাবে। বাট আমি একটা কথা বারবার প্রতিটা ভিডিও বলি, আজও বলছি, এই ক্রিয়াগুলো কিন্তু কোনো অবৈধ কাজে প্রয়োগ করবে না, এমনভাবে প্রয়োগ করবে না যাতে কারোর কোনো ক্ষতি হোক। তুমি লিগ্যালভাবে প্রয়োগ করো। তুমি যদি প্রকৃত কাউকে ভালোবেসে থাকো, প্রকৃত যদি তোমার আকাঙ্ক্ষিত কোনো ব্যক্তি থাকে যাকে তুমি নিয়ে অ্যাডজাস্ট করার চেষ্টা করছো, তাকে অনেক রকমভাবে সাপোর্ট করছো, কিন্তু সে তোমায় পাত্তা দিচ্ছে না, সাপোর্ট করছে না, তার ওপরেই অ্যাপ্লাই করো। আদার্স বাইরে কারোর ওপরে অ্যাপ্লাই করে নিজের স্বার্থ মেটাতে চাইবে না, তাতে কিন্তু ক্ষতি অনিবার্য। চলো আসা যাক সরাসরি ক্রিয়ায়। এই ক্রিয়াটা কি বা এই মন্ত্রটা কি, যে মন্ত্রটা দিয়ে আমি ক্রিয়াটা করবো সেই মন্ত্রটা কি? এই ক্রিয়াটা করতে হবে, প্রথমেই বললাম যে রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে বিছানায় বসে বিছানায় বসে এই ক্রিয়াটা করবে। একদম যেভাবে বলছি সেইভাবেই করবে। বুঝতে না পারলে আমাকে ফোন করে জেনে নেবে, না জেনে না বুঝে করবে না। তার আগে একটা কথা বলি, যারা কলকাতা আমায় দেখাতে চাইছো, আমি কলকাতায় প্রতি বুধবার বসছি, কারণ শুধু তোমাদের জন্যই, তোমরা অনেকেই তারাপীঠে যেতে পারছো না এত দূর কলকাতা থেকে, তাই কলকাতায় তোমাদের জন্য একটা বিশেষ সুযোগ আমি নিয়ে এসেছি যে প্রতি বুধবার আমি কলকাতায় থাকবো, শ্রীরামপুরে পিসিচন্দ্র জুয়েলার্সের বিপরীতে সোহম জেমস অ্যান্ড জুয়েলার্স। অবশ্যই আগে থেকে নাম বুকিং করা বাঞ্ছনীয়, কারণ কারণ হচ্ছে আমি আট থেকে দশ জনের বেশি দেখি না, তাই নাম বুকিং করে অবশ্যই তোমাকে আসতে হবে। তো কি করব, এই মন্ত্রটা আমি তোমাদেরকে স্ক্রিনেও লিখে দিচ্ছি এবং মুখে উচ্চারণও করে দিচ্ছি। মন্ত্রটা জাস্ট তোমাকে এগারো বার মন্ত্রটা জাস্ট তোমাকে এগারো বার পাঠ করতে হবে। পাঠ করার পর তুমি তোমার যেমন ঘুমোচ্ছ ঘুমিয়ে পড়ো, কিন্তু বারবার বললাম মন্ত্রটার মধ্যে যেমন বশীকরণ আছে তেমনি আকর্ষণ আছে, অর্থাৎ তোমাকে পজিটিভ থিঙ্কিং পজিটিভ থিঙ্কিং কিন্তু তোমাকে চিন্তা করেই এই মন্ত্রটা পাঠ করতে হবে। তুমি যদি নেগেটিভ থিঙ্কিং চিন্তা করো তাহলে যতই তুমি পজিটিভ কাজ করার চেষ্টা করো না কেন তুমি কিন্তু আকর্ষণটা তৈরি করতে পারবে না। তাই তোমার পজিটিভ থিঙ্কিং কিন্তু তৈরি করতে হবে। চলো মন্ত্রটা লিখে নাও, আমি স্ক্রিনেও লিখে দিচ্ছি। ঐংকারী সৃষ্টি রূপায় হিংকারী প্রতিপালিক্য ক্লিংকারী কাম রূপী নই বীজ রূপে নমস্তুতে। ঠিক যেভাবে উচ্চারণ করলাম সেইভাবে করো। যদি বুঝতে না পারো অবশ্যই আমায় সরাসরি ফোন করে জেনে নিও। আর এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলো না। আর যে সকল বন্ধু আমার চ্যানেলের সাথে প্রথম যুক্ত হতে চাইছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুখে থেকো, ভালোবাসার মানুষকে নিয়ে ভালোভাবে জীবনটা কাটাও। জয় মা তারা, জয় গুরু বামদেব।